Hello viewers, welcome my channel BG lifestyle. BG লাইফস্টাইলে সবাইকে স্বাগতম। তো আজকের বিষয়টা নিশ্চয়ই বুঝে গেছে থাম্বনেল দেখে যে আজকে আমরা ভিডিও কী করে ভাইরাল করব আর কি করে আমরা ভিডিও SEO করব। তো সেই সব বিষয়ে বলার আগে তোমাদেরকে বলে দিই, তোমরা যারা নতুন চ্যানেল ক্রিয়েট করছো তাদের তো জানা দরকার। বিশেষ করে আমরা এতজনের এত ভিডিও দেখছি কিন্তু আমরা ঠিকঠাকভাবে SEO করতে পারছি না, ভিডিওটাকে ভাইরাল করতে পারছি না। তো এইসব টিপস বড় ইউটিউবরা কেউ তোমাকে দেবে না, ঠিক আছে? তোমরা যদি 5-10 মিনিট আমাকে টাইম দাও, তোমাদেরকে আমি পারফেক্ট ফলে বুঝিয়ে কী করে ভিডিও ভাইরাল করতে হয়, কী করে চ্যানেলটাকে ঠিকঠাকভাবে SEO করে ভিডিও আপলোড দিতে হয়, ঠিক আছে? তো সেই সব জানবে। চলো, কিন্তু ভিডিওকে স্কিপ করে যাবে না। স্কিপ করে গেলে তোমাদের এত খেটে আমি আমার ডিউটি করে এসে তোমাদেরকে টিপসের ভিডিও আপলোড করছি, কেউ তোমরা ভিডিও দেখছো না, ফুল ওয়াচ করছো না, ভিডিও স্কিপ করে চলে যাচ্ছ, চ্যানেলটাকে কেউ সাবস্ক্রাইব করছো না। আরে আমার সাবস্ক্রাইব আর ভিউজ দেখে লাভ নেই, আমি যে কথাগুলো বলছি সেগুলো ঠিক কি বেঠিক তোমরা কমেন্ট করে বলবে আমাকে। তো চলো, কি করে আমরা ভিডিও ভাইরাল করবো সেই বিষয়ে আগে তোমাদেরকে দেখাই, তারপরে দেখাবো কি করে SEO করতে হয়। তো ফার্স্ট তোমাদেরকে বলি যে আমরা ভাইরাল যে ভিডিওগুলো ভাইরাল করতে হয় কীভাবে সেটা দেখাচ্ছি। এইসব বিষয় কিন্তু বড় ইউটিউবরা তোমাদেরকে বলবেই না, ঠিক আছে? এইসব মূল মন্ত্র কিন্তু তারা জানে। তো চলো দেখে নিই কী করে এ করতে হয়। ফার্স্ট আমাদের কাজ করতে হবে কি, যে ভাইরাল যে আমাদের সার্চ এখন কি টপিকে ভিডিও বানাবো আমরা, ঠিক আছে? সেই টপিকগুলো আমরা পাবো কোথায়? গুগল ট্রেন্ড। গুগলে যাব ফার্স্ট, আমরা গুগলে যাব। ফার্স্ট আমরা গুগলে যাব। গুগলে গিয়ে লিখব কি, গুগল ট্রেন্ড, ঠিক আছে? গুগলে লিখব কি ট্রেন্ড, গুগল ট্রেন্ড লিখে সার্চ করব ট্রেন্ড। তারপরে নিচে স্ক্রল করে আসব, এখানে দেখা যাচ্ছে গুগল ট্রেন্ড, এখানে ট্যাপ করব। ট্যাপ করার পরে খুলতে একটু টাইম লাগবে। এখানে দেখাচ্ছে এক্সপ্লেনেশন এক্সপোজ, ঠিক আছে? এই এক্সপোজে টাচ করার আগে আমরা লোকেশনে টাচ করব। লোকেশনে টাচ করব, আমরা টাচ করব কোথায়? লোকেশনে। তো লোকেশনে টাচ করলাম। এবার আমরা ইন্ডিয়াতে টাচ করব। ইন্ডিয়াতে টাচ করার পরে আমরা এক্সপ্লোরে টাচ করব। দেখতে পাচ্ছ কত আজকের যে গ্রাফগুলো সার্চ হচ্ছে সেই সব বিষয় তোমাদেরকে দেখাই। চলো, তো একটু টাইম লাগছে নেটটা এ করতে। তো দেখা যাচ্ছে বন্ধুরা কত সার্চেবল। তো ফার্স্ট তারপরে এখানে টাচ করলাম, তারপরে এখানে ট্রেন্ডিং যে এগুলো চলছে ট্রেন্ডিং নাওতে আমরা টাচ করব। টাচ করলাম, একটু নেট স্লো চলছে। এইবারে দেখো আজকের যে ট্রেন্ডিং এগুলো চলছে, 500কে সার্চ করছে। এই যে কেউ তোমরা যদি ইংলিশ না বুঝতে পারো তো আমি বাংলায় করে দিচ্ছি, সবাই বুঝতে পারবে, যেহেতু এটা বাংলা টিপস। তো দেখতে পারো এখানে ফার্স্ট আছে আবহাওয়া, আবহাওয়া কি চলছে সেই সব বিষয় যদি কেউ নিয়ে ভিডিও করতে পারো তাহলে তোমাদের চ্যানেল 1 ঘন্টা আগে এতজন সার্চ করেছে, দিল্লি আবহাওয়া বৃষ্টি কেমন হবে এই গ্রাফ দেখে নিতে পারো। এই যে এতজন সার্চ করেছে 24 ঘন্টার যে গ্রাফটা এখানে দেখতে পারো যে কীরকম উঠছে। তো এইসব বিষয় নিয়ে যদি তোমরা ভিডিও বানাতে পারো তোমাদের চ্যানেলে, তাহলে ভিডিও তোমাদের ভাইরাল হবে। এই টিপস কিন্তু কেউ দেবে না, এই টিপস কেউ দেবে না তোমাদেরকে, ঠিক আছে? তো কথাগুলো মন দিয়ে শুনবে, ছোট ইউটিউবার মনে করে কথাগুলো কেটে দিয়ে স্কিপ করে চলে যাবে, লস কিন্তু তোমাদের। এত খেটে আমি পরিশ্রম করে তোমাদের জন্য ভিডিও বানাই, তোমরা কেউ ঠিকঠাকভাবে ওয়াচ করো না, কেটে দিয়ে স্কিপ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, বেরিয়ে চলে যাও। আরে ভাই, সবই তোমাদের জন্য, এত মানুষ এত কিছু করছে, আমরা যদি পারফেক্টভাবে একটা চ্যানেলটাকে ক্রিয়েট না করতে পারি, পারফেক্টভাবে ভিডিও না আপলোড দিতে পারি, তাহলে আমাদের ভিডিও কিছু কোনো দিনই ভাইরাল হবে না। তাহলে ভিডিও ভাইরাল করতে গেলে আমাদেরকে এই সব বিষয় নিয়ে সার্চ করে দেখতে হবে। আমরা সবার ভিডিওকে ওয়াচ করে দেখছি, কিন্তু লাভের লাভ কিছু হচ্ছে না। যে কোনো 3-4 জনের ভিডিও দেখো, ফলো করো তাদেরকে, ভিডিও তোমাদের ভাইরাল হবেই। কথাগুলো যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটাকে করে দিও সাবস্ক্রাইব, আর একটা ছোট্ট করে লাইক করে দিও, আর বেল আইকনটা অন করে দিও প্লিজ। তো চলো, এইসব বিষয় নিয়ে যদি আমরা ভিডিও বানাই তাহলে আমাদের ভিডিও কিন্তু ভাইরাল হবে, ঠিক আছে? বোঝা গেল? তো এখানে আমরা বুঝে গেলাম যে গুগল ট্রেন্ড গিয়ে আমরা ভিডিও ভাইরাল করার এগুলো পেয়ে যাব। যে সার্চেবল টপিকগুলো যে চলছে এখন, যে 550,000 জন যে সার্চ করছে, সেই বিষয়ে যদি আমরা ভিডিও বানাই তাহলে আমাদের ভিডিও নিশ্চয়ই ভাইরাল হবে। আর ঠিকঠাকভাবে যদি আমরা আপলোড করতে পারি, SEO ফুল ফর্ম হচ্ছে কি, যেটা হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, ঠিক আছে? এটা হচ্ছে SEO full form. যদি এইসব বিষয় আমরা না জানি, SEO মনেই শুনেই আমরা ঘাবড়ে যাই। আরে আগে জিনিসটার ব্যাপারে জানো, তারপরে আমরা ভিডিও আপলোড দেবো। তো তোমাদেরকে এটাও দেখিয়ে দিই কী করে ঠিকঠাকভাবে তোমরা ভিডিও আপলোড দেবে, যে ঠিকঠাকভাবে ভিডিও আপলোড দিলে লাইফ টাইম তোমাদের ভিউজ আসবে এখান থেকে, ঠিক আছে? এবার দেখাই তোমাদেরকে SEO, ভিডিওটাকে ঠিকঠাক করে কি করে আপলোড দিতে হয়। তো SEO যদি আমরা ঠিকঠাক করে আপলোড করি, ভিডিও যদি ঠিকঠাকভাবে আপলোড দিই, তাহলে আমাদের লাইফ টাইম ভিউজ আসবে এখান থেকে। আশা করি বোঝা গেল। তো তোমাদেরকে দেখাই ফার্স্ট। তো তোমরা ফার্স্ট যাবে কোথায়? তোমাদের চ্যানেলে, ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলে যাবে, এখানে মধ্যিখানে টাচ করবে তোমরা। তো শর্ট ভিডিও যদি আপলোড দিতে চাও, তো তোমাদেরকে শর্ট ভিডিও একটা আপলোড দিয়ে দেখিয়ে দিই। তো আমি শর্টে গেলাম, এখানে আমি টাচ করব। তো আমার একটা ছোট্ট একটা ভিডিও আপলোড দিয়ে তোমাদেরকে দেখাই। তো ফার্স্ট আপলোড দেবো। আপলোড দেওয়ার পরে তো ভিডিও কেউ স্কিপ করে যাবে না, কেটে দিলে তোমাদেরই লস। তো আপলোডিং হতে একটু টাইম লাগছে। SEO যদি আমরা ঠিকঠাক করে করতে পারি না, তাহলে আমাদের কোনো দিন ভিডিওর ভিউজ বা ওয়াচ টাইম কোনো দিন মার খাবে না, সব কিছু পূর্ণ হবে, আমাদের ওয়াচ টাইমও পূর্ণ হবে এবং ভিউজও বাড়বে, আর আমাদের চ্যানেলটা মনিটাইজও হয়ে যাবে। আশা করি বুঝতে পারলে। তো এখানে ফার্স্ট আমরা নেক্সট করব। নেক্সট করার পরে এখানে আমাদেরকে লাগাতে হবে কি থাম্বনেল। ফার্স্ট কাজ যেটা থাম্বনেল, আমার যেটা ভালো লাগবে সেটা আমি টাচ করে দিলাম। তো ফার্স্ট শর্ট ভিডিওর ক্ষেত্রে এটা দেখাচ্ছি, লং ভিডিও কিন্তু আলাদা তোমরা থাম্বনেল সেট করতে পারো। তো আমি আমার এটা ভালো লাগছে, এটা আমি ডান করে দিলাম থাম্বনেলে শর্ট ভিডিওর ক্ষেত্রে। তারপরে আমি লিখবো কি এখানে আমার যে টাইটেলটা কি লিখবো, ফার্স্ট আমার স্পেশাল মুমেন্ট, মানে আমি যে ভিডিওটা শুট করি স্পেশাল মুমেন্ট, সেটা লিখে আমি ফার্স্ট টাইটেলটা দেবো। তো লিখবো কি হ্যাশট্যাগ দেবো, একটা হ্যাশট্যাগ দেবো, my short video, my short SHO short video special moment, special moment. তো স্পেশাল মুমেন্ট, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে বলে মুখে বলে দিলাম, তো হ্যাশট্যাগ দেবো। তারপরে আমাদের কিছু কিওয়ার্ড লাগাতে হবে এখানে, ট্রেন্ডিং নাও, এই স্পেশাল মুভমেন্ট এটা লাগিয়ে দিলে। তারপরে ভিডিওটাকে ডান করার আগে কিন্তু আনলিস্ট করে রাখবে, ঠিক আছে, পাবলিশ করবে না, আনলিস্ট করে রাখবে। আনলিস্ট করার পরে এখানে নিচে যাবে, এখানে দেখতে পাচ্ছ আনলিস্ট করা আছে। তারপরে এখানে আনলিস্ট করে রেখেছি আমি, আনলিস্ট করা আছে আমার, এখানে গেলাম। তারপরে এখানে লোকেশন সেট করার দরকার নেই। তারপরে আমি নো কিডসে যাব, নো কিডসে গিয়ে নো কিডস করবো। তারপরে এখানে 18 বছরের ওপরে যারা তারা দেখবে, এটাই আমি টাচ করব, দেখা গেল। তারপর আমি বেরিয়ে যাব, দিয়ে আপলোড করে দেবো ভিডিওটাকে। ভিডিওটাকে আপলোড করার পরে ভিডিওটা যেহেতু একটু বড় হচ্ছে, তোমরা কেউ ভিডিওটাকে স্কিপ করে যাবে না, দেখো ফুলভাবে। তো এখানে সেভ করে দিয়ে এখানে তোমরা বেরিয়ে যাবে কোথায়, YT স্টুডিওতে তোমাদের চলে যাবে তোমাদের চ্যানেলে, যেহেতু ভিডিওটা আপলোড হচ্ছে। তো সেখানে গিয়ে আমরা কন্টেন্টে ক্লিক করব। কন্টেন্টে ক্লিক করার পরে দেখা যাচ্ছে যে ওপরে আমাদের ভিডিওটা আপলোড হচ্ছে, এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখা গেল আমার ভিডিওটা আপলোড হচ্ছে এখানে। তো আমি পেন্সিল আইকনে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমার যাই এইখানে হচ্ছে মূল কাজ, যে পেন্সিল আইকনে এখানে ক্লিক করার পরে ফার্স্ট আমাদের ডিসক্রিপশানে যাব। ডিসক্রিপশানে আমাদের ভাইরাল যে ট্যাগগুলো কোথা থেকে পাবো আমরা, গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আমি যাবো, এখান থেকে এটাকে এরকম কেটে দিয়ে সোজা বেরিয়ে যাও গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে গেলাম। গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবো কি, viral tag, viral tag, short video tag, short video viral tag. এখানে দেখা যাচ্ছে ট্রেন্ডিং, এখানে যে ভিডিও এগুলো চলছে ভাইরাল, এখানে আমি টাচ করলাম। এখান থেকে তুমি দেখতে পাবে শর্ট ভিডিও যত শর্ট ভিডিও যত ইয়ে আছে ট্যাগগুলো সেখানে আমরা এখান থেকে কপি করে নেব। কপিতে এখানে ক্লিক করে নিচের দিকে এসে আমরা কপি করা হয়ে গেল। এখানে বেরিয়ে যাবো, এই করে বেরিয়ে গিয়ে এখানে আসবো, পেস্ট করে দেবো। পেস্ট করা হয়ে গেল। এবারে স্ক্রল করে আমি ওপরের দিকে যাব। যেহেতু আমার ভিডিওটার যে টাইটেলটা আছে সেটাকে আমরা ওপরের দিকে দেবো। তো ওপরের দিকে দেওয়ার কারণ হচ্ছে যে আমাদের ভিডিওটা আগে সার্চে আসবে। কেউ যদি সার্চ করে ওই ট্রেন্ডিংয়ে এটা ওই ট্যাগগুলো, তাহলে আমাদের ভিডিওগুলো সার্চে আসবে। কপি করে নিলাম, ডিসক্রিপশনে যাব, এখানে পেস্ট করে দেবো। পেস্ট করা হয়ে গেল, এখানে সেভ করে দেবো। সেভ করা হয়ে গেল। এবার আমরা কোথায় যাব? আবার সেই পেন্সিল আইকনে যাব। পেন্সিল আইকনে গিয়ে এবারে আমাদের মূল কাজ হচ্ছে বিষয়গুলো, যে কোন বিষয়ে আমরা ভিডিও বানাচ্ছি। যেহেতু আমার এটা টিপস, ইউটিউব টিপসের ভিডিও, সেখানে আমি ভিডিওটা যেহেতু আপলোড হচ্ছে, আপলোড হয়ে গেছে, তো সেখানে আমি যাব। এখানে নো করবে, ডু এখানে অ্যান্ড the following, মানে তুমি যে ভিডিওটা আপলোড দিচ্ছ নিজে কিছু ইয়ে থেকে নাওনি তো, কারোর সং বা কারোর কিছু নিয়ে তুমি ব্যবহার করে ভিডিও আপলোড দাও, তাহলে আমি নিজেই বানিয়ে নিজের সব কিছু ইউজ করেছি টুলস, তাহলে এখানে আমি নোতে ক্লিক করে বেরিয়ে যাব এখান থেকে। তারপরে আমি যাব কোথায়? হ্যাশট্যাগে। হ্যাশট্যাগে যাব। হ্যাশট্যাগে গিয়ে এখানে লিখব, প্লাস আইকনে লিখব কি, যেহেতু আমি এখানে টিপসের ভিডিও দিচ্ছি তাহলে সায়েন্স আর সায়েন্স অ্যান্ড টেকনোলজি, এতে ক্লিক করলাম, এটা ওকে করে দেবে। তারপরে কমেন্ট অন করলে অন করে দিও। তারপরে আমি ট্যাক্সে যাব, ট্যাগ লাগাতে হবে। তো ভাইরাল ট্যাগ আমরা পাবো কোথা থেকে? এখানে ফের আবার গুগলে চলে আসবো, গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে এসে আমি লিখবো কি, র্যাপিড ট্যাক্স, র্যাপিড ট্যাক্স 2024 এসে গেল। এখানে টাচ করলাম, টাচ করার পরে এখানে টাচ করব। ভিডিওটা একটু বড় হচ্ছে কেন, একটা ভিডিও তো এতগুলো বোঝানো হচ্ছে, তো তোমাদেরই ফায়দার জন্য আমার এ করা এটা। তো এখানে টাচ করলাম, এইখানে দেখতে পাচ্ছ যে আমাদের ভাইরাল ট্যাগগুলো পাবো কোথা থেকে। এই যে ট্যাগগুলো আমরা বসাবো কোথায়, কপি করে নিলাম, ওইখানে গিয়ে ট্যাক্সে গিয়ে বসিয়ে পেস্ট করে দেবো। পেস্ট হয়ে গেল। এইবারে আমাদের যেহেতু ফার্স্টে আমাদের এটা আছে, সার্চে গেলে যে টাইটেলটা আছে এটাকেও আমরা কপি করে আমাদের এতে ট্যাক্সি গিয়ে লাগিয়ে দেবো। তাহলে আমাদের কি হলো, তারপরে বেরিয়ে আসবো, সেভ করে দেবো। তাহলে আশা করি বুঝতে পারলে যে আমরা ঠিকঠাকভাবে SEO করে যদি ভিডিও আপলোড দিই তাহলে আমাদের ভিডিও হবে ভাইরাল। তো এখন আমি আনলিস্টেড রেখেছি, দেখতে পাচ্ছ। আনলিস্টেড করার মানে হচ্ছে আমাদের ভিডিওর মধ্যে কোনো কপিরাইট বা কোনো কিছু প্রবলেম আছে কি না সেটা আমরা ওয়াইটি স্টুডিওতে জানতে পারবো এবং নোটিফিকেশান দেখিয়ে দেবে, বুঝতে পারলে? তো এইভাবে যদি আমরা ভিডিও আপলোড দিই তাহলে আমাদের ভিডিও হবে ভাইরাল, আর ওয়াচ টাইমও পূর্ণ হবে, আর সাবস্ক্রাইবও বাড়বে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে করে দিও সাবস্ক্রাইব, আর বেল আইকনটা অন করতে যেন কেউ না ভুলো, আর ছোট্ট করে একটা লাইক করে দিও, তোমাদের লাইকে আমার আরও ভিডিও বানাতে মোটিভেট বাড়াবে। টিপসের ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে হাজির হব নেক্সট ভিডিওতে। দেখা হচ্ছে, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।